শুভ সকাল আমার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো, রাধা গোবিন্দর কাছে এটাই প্রার্থনা করি। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। রাধা গোবিন্দর কৃপায় সবসময় আমি এটাই প্রার্থনা করি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সকালবেলা ঘুম থেকে উঠে একটা গ্রামের বধূর যা কাজ সেগুলো শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠে আগে জানালাটা খুলে দিলাম, আর আমি জানালা খুলতে গিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, আমি এই কথাটা বলি। কারণ এই কথাটা বললে আমি মনে করি যে সকালবেলা উঠে যদি ঠাকুরের নাম নিয়ে দরজা জানালা খোলা হয় কখনো নেগেটিভ এনার্জি ভেতরে ঢুকতে পারে না। তা যাই হোক, আমি কিন্তু ঘুম থেকে উঠে আমি দরজা জানালা খুলে দিয়ে ঠাকুরকে প্রণাম করে নিয়েছি। প্রণাম করে মাথাটা আঁচড়াতে আসলাম, কারণ মাথাটা তো আঁচড়াতেই হবে। মাথাটা একদম অগোছালো হয়ে গেছে, আঁচড়ে একদম পুরো ফিটিংস হয়ে গেছে আমি। তা যাই হোক, তারপরে দেখো ফ্রিজের ওপরটা ভীষণ অগোছালো হয়ে রয়েছে, এদিকে কিন্তু আমি ফ্রিজের ওপরটা পরিষ্কার করে নিয়েছি। আর জানো তো, মেয়েকে ডাক্তার দেখিয়েছিলাম, মেয়ের একটা ওষুধ খুঁজে পাচ্ছিলাম না। তা আমি খুঁজেই পাচ্ছি না কোথায় যে মনের ভুলে রেখে দিয়েছি। ওই যে আমার মনে হয় না কি আমি বাঁ হাতে কিছু রাখলে আমি ভুলে যাই যে জিনিসটা অ্যাকচুয়ালি আসলে রেখেছিটা কোথায়। তা যাই হোক, এখন কি করব, খুঁজে যেহেতু পাচ্ছি না, তা যখনই আমি ঘরদোর গোছাতে যাই তখনই আমি চেষ্টা করি আর একবার খোঁজার। তা যাই হোক, সুব্রত আর মেয়ে এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। আর আমার যেহেতু সকাল থেকে উঠে ওই যে স্টার্ট হয় কাজ করা, তারপর থেকে তো আর লেগেই আছে, কাজের শেষ আছে নাকি? একদম কাজের শেষ নেই। তা যাই হোক, ওইদিকে ফ্রিজারটা গুছিয়ে কিন্তু আমার মাথার কাছে মানে আমার খাটের পাশে যে র্যাকটা আছে সেখানে কিছু জিনিস আমি গুছিয়ে নিলাম। তা যাই হোক, এক এক করে গুছিয়ে নিয়ে টেবিলটা পরিষ্কার করে নিই, কারণ টেবিলটা আমি রাতেই পরিষ্কার করে রাখি। আর যেহেতু পরিষ্কার করে রাখলেও না ওই যে টিকটিকি আরশোলা বেরোয় না, আর ওর উপরে হাঁটাচলা করে, কে জানে কখন কি হয়ে যায়। ওখানে একটা দেখা গেলো খাবার রাখলেও সেটা খাওয়া একদম উচিত না, তাই না? তাই যাই হোক, রাত্রে পরিষ্কার করেছি তাই কী হয়েছে, তাই সকালে পরিষ্কার করে নিয়ে ঘরটা ঝাড় দিতে চলে আসলাম। বাসি ঘর ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ ঘরটা যদি ঝাড় আর পরিষ্কার করে রেখে দিই তাহলে কিন্তু আমার ঘরটা অন্তত পরিষ্কার করা হয়ে যায়। আর আমি এইদিকে না ঘরটা ঝাড় দিতে দিতে কিন্তু আমি বারান্দাটাও ঝাড় দিয়ে দিই। আসলে আমি কিন্তু যখনই যে সকালবেলা তাড়াতাড়ি ওঠে, যেমন মা যদি তাড়াতাড়ি ওঠে তাহলে মা বারান্দাটা ঝাড় দিয়ে দেয়, আর না হলে আমি ঘরটা ঝাড় দিয়ে বারান্দাটা ঝাড় দিতে চলে আসি।
ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো দৌড়ে আমি জল দিয়ে দিচ্ছি, কারণ আমার মাকে আমি দেখেছি ছোটোবেলার থেকে ঘরদোর পয় পরিষ্কার করে কিন্তু সকালে না দৌড়ে জল দেয়, জানো তো। এটা আমার মার কাছ থেকে শেখা। শুনেছি মা বলেছে সকালে কিন্তু, আমার বাবা মা দুজনাই বলে সকালে উঠে কিন্তু ঘরটা ঝাড় দিয়ে দৌড়ে জল দিতে হয়, তারপরে কিন্তু ঘর থেকে যাবতীয় জিনিস ইনফ্যাক্ট টাকাও বার করা যায়। এদিকে কিন্তু ওরা ঘুম থেকে ওঠেনি বলে হাতে একটু সময় আছে বলে ভাবলাম ঘরটা মুছে গ্যাসটা পরিষ্কার করে নিই। তাই ঘরটা পরিষ্কার করে গ্যাসটা মুছতে চলে এসেছি। ওই মানে পাটে পাটে যদি কাজ করে নাও না, তাহলে কিন্তু একটু সকাল টাইমটা চা খেতে না বসতে পারো পাঁচ দশ মিনিট, নচেত একটু বসতে পারবে না। আর আমি একদম ফোন হাতে পাই না। হ্যাঁ অবশ্যই ফোন হাতে পায় না এই কথাটা একদম বলা যাবে না, কারণ আমার ফোন কিন্তু ভিডিও করার জন্য ওইটুকুনি টাইম আমার হাতের কাছে আসে। তারপরে ওই সুব্রত নিয়ে যে এডিটিং শুরু করে দেয়, আবার এই করে, আবার ওই ভিডিও দেখে, আবার লাইভে বসে দেখে, মানে সবারই লাইভটাও তো দেখতে হয়, অ্যাটেন্ড করতে হয়, তাই না? তা যাই হোক, এইদিকের কাজ টাজ মিটিয়ে আমি ফ্রেশ হয়ে চলে আসলাম আমার সোনার কাছে। আমি অবশ্য স্নান করেই কিন্তু এসছি, আর ভাবলাম চলো আমার সোনাকে একটু স্নান করিয়ে দিই। সকাল সকাল স্নান করিয়ে দিলে আমার সোনার কিন্তু মনটা খুব ফ্রেশ হয়ে যাবে। আর এই দিকে কিন্তু আমি স্নানও করিয়ে দিয়ে হাত পাটা মুছিয়ে দিচ্ছি। তা আমার সোনাকে না কি সুন্দর লাগছে দেখো, হেব্বি আমার সোনাকে চকচকে লাগছে, তাই না? কিছুই দিইনি, একদম নর্মালভাবেই স্নান করিয়ে দেখো বসিয়ে দিয়েছি। আর আমার সোনাকে এই দেখো, আজকে আমি সোনাকে সাদা জামা কাপড় পরিয়েছি, কারণ সোমবারে সাদা জামা পরাতে হয়, তাই আমি সাদা জামা পরিয়ে দিয়েছি, সোনাকে সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। তাই যাই হোক, এদিকে সোনাকে সাজিয়ে চলে আসলাম একটু চা খেতে, কারণ সোনাকে সাজালাম, পেটে কিছু দেবো না তা কখনো হতে পারে? সকাল সকাল এক মগ জল খেতে বসে পড়েছি। আসলে ওই যে সকালবেলা বলে কথা না, সুব্রতবাবু একটা কথাই বলে যে জলটা খাওয়ার খুবই প্রয়োজন, তুমি জল খাও না বলে তোমার শরীরে এতটাই সমস্যা। এটা কিন্তু ঠিকই, তাই না? আমরা কিন্তু যদি সকালবেলা ঘুম থেকে উঠে একটু বেশি করে জল খাই বা সারাটা দিন যদি একটু ক্ষণে ক্ষণে জল খাই, তাহলে কিন্তু আমাদের গ্যাস, অম্বল, শরীরে যতটা সমস্যা আছে, আমি বলবো না পুরোটা ক্লিয়ার হয়, কিন্তু ক্লিয়ার হয়। তারপরে দেখো ওইদিকে ফ্রেশ হয়ে সুব্রত ওদিকে ফ্রেশ হতে গেছে, মেয়েকে পড়াতে চলে এসেছে, আর আমি এদিকে খাটটা গুছিয়ে নিচ্ছি। কারণ কি বলতো, ওই যে হাতে টাইম আছে, তাই এইদিকের কাজগুলোও আমি করা শুরু করে দিয়েছি। তা চলো এক এক করে খাটটা গুছিয়ে নিই, তারপরে তোমাদেরকে একটা কথা বলি। তোমরা এত সুন্দর সুন্দরভাবে আমাকে কমেন্ট করছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার কমেন্ট করার জন্য ভিডিও দেখা দেখার পরে আর এভাবে লাইক দিয়ে আমার পাশে থাকার জন্য। দেখো খাটটা আমার গোছানো হয়ে গেছে ফাইনালি। তারপরে দেখো একদম রেডি হচ্ছি। আজকে বাবাইয়ের কিন্তু ফার্স্ট দিন হচ্ছে কম্পিউটার, তাই বাবাইকে বললাম বাবাই দশটার থেকে যেহেতু কম্পিউটারে যাবি তাহলে চল একটু তোকে খাইয়ে দিই। আর ও কিছুতেই খেতে চায় না, কি করি বলো তো, মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ও খায়নি বলে দেখো আমি খাচ্ছি, তাও ওকে ভিডিও করতে হবে। আমি কি করেছি পেছনটা ঘুরিয়ে রয়েছি। দেখো এইটুকুনি ভাত খাবো তাও কি ওর ভিডিও করতে হবে বলো, কেমন জ্বালা বোঝো ঠেলা। তা যাই হোক, এদিকে কিন্তু মেয়ে একগাল খায়নি বলে আমি কিন্তু ওটা খেয়ে নিলাম, ফেলে দিলাম না। আর এই দেখো দেখেছো সুব্রত কী নিয়েছে, মাছ নিয়েছে। আর এদিকে দিদি কিন্তু মাছটা কেটে ধুয়ে বেছে লবণ মাখিয়ে, আর সুব্রত বলছে দে এদিকে নিয়ে আয়, আমি একটু মাছটার ভিডিও করি। তা যাই হোক, এদিকে কিন্তু আমরা রওনা দেব। দিদি কিন্তু এদিকে আমার মাছটা ধুয়ে কেটে বেছে একদম পরিষ্কার করে দিয়ে ফ্রিজে রাখতে গেছে। আর আমি এদিকে পুরো রেডি হয়ে গেছি, মেয়েকে নিয়ে বেরিয়েও গেছি, আর মেয়েকে কিন্তু দিয়েও এসছি। আর এটা আসার পথে সুব্রত বলল আজকে আমি খাবো পরোটা। আর এই মিষ্টির দোকানে পরোটা তো নিরামিষ হয়, তাই ওখান থেকে একটু পরোটা আর একটু তরকারি নিয়েছে। আর আমি বললাম আমার সোনার জন্য একটু মিষ্টি নেবে না, তাই গোপু সোনার জন্য একটু মিষ্টি নিয়েছি। তারপরে দেখো বাড়িতে সোজা চলে এসেছি, আবারও জামা কাপড় পরে ফ্রেশ হয়ে তারপরে হাত মুখ ধুয়ে চলে আসলাম ওদের খাবার বাড়তে। তা দেখো আমি যখনই এই ডালটা ঢালতে গেছি, প্রথমে ডালটা না পড়ে ডালটার জল মানে ঝোলটা পড়েছে। তারপরে কিন্তু এদিকে আমি সবার জন্য খাবারটা বেড়ে দিয়েছি। না এটা সবার জন্য মানে এটা হচ্ছে গুবলু সোনার জন্য, দিদার জন্য, আমার দিদা এসছে দিদার জন্য, গুবলু সোনার জন্য, সুব্রতর জন্য। আর এদিকে দেখো আমার কিন্তু ভাতটা হয়ে গেছে, ভাতটা একদম ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আর এই দেখো মেয়েকে আনার টাইম হয়ে গেছে, মেয়েকে আনতেও চলে গেছি। আসলে ওইটুকুনি টাইম, এবার থেকে ভাবছি মেয়ের এখানে থেকেই যাব। ওই যে আসি দশটার সময় দিয়ে আসতে গেলাম, সাড়ে এগারোটায় আনতে চলে গেলাম। তা দেখো আসার পথে কিন্তু আমি একটু শপিং মলে ঢুকবো, কারণ একটা নিমন্ত্রণ বাড়ি আছে, সেখানে তো যেতেই হবে, তাই কিছু কেনাকাটা করতে যাব। চলো কি কি কেনাকাটা করছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে আমি মলে ঢুকেও গেছি, ঢুকে দেখো সব জিনিসপত্র দেখা দেখছি। একটু পিসা মশাইয়ের বা মানে অ্যাকচুয়ালি তোমরা তো দেখেছোই যে আমার ভিডিওতে যে পিসামশাইয়ের মা মারা গেছে, যেহেতু কালকে পিসামশাইয়ের মায়ের কাজ সেখানে যেতে হবে, তাই পিসামশাইয়ের জন্য আর আর ভাইয়ের জন্য নিচ্ছি গেঞ্জি, ঠিক আছে। আর এই দেখো পিসামশাইয়ের জন্য ভাইয়ের জন্য গেঞ্জি নিচ্ছে, আর গেঞ্জিগুলো দেখো তৃষাকে দেখাচ্ছি, তোমাদেরকেও দেখাচ্ছি। তাই এর মধ্যে কিন্তু আমার দুটো গেঞ্জি পছন্দ হয়েছে, তবুও দেখো এখানকার কালেকশানগুলো যে এতটাই সুন্দর, খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। এটা অবশ্য নতুন মল আমার, আর আমাদের এখানে কিন্তু একটা একটা করে মল উদ্বোধন হতেই আছে। এই মলটাতে আমি ফার্স্ট ঢুকলাম। তা যাই হোক, ভীষণ কালেকশানগুলো এতটাই সুন্দর, তা খুবই হাতে টাইমটা শর্ট ছিল বলে পুরো মানে মলটা ঘুরেই আমরা শেষ করতে পারলাম না, কারণ এদিকে তৃষারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে, অসুস্থ হচ্ছিলো, বলছিল মা প্রচণ্ড মাথা ঘুরছে। তাই এদিকে দেখো আমরা কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, নিচে নামছি। কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে মানে আমরা যেগুলো নেব সেগুলো কমপ্লিট হয়ে গেছে, যেহেতু নিচেই নেমে আমাদের কার্ড মানে দিতে হবে, পেমেন্ট করতে হবে। তাই দেখো সুব্রত লাইনে দাঁড়িয়েও পড়েছে। আর এইখান থেকে না আমার সোনার জন্য দুখানা তোয়ালেও নিয়ে নিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে সেই মল, সিটি স্টাইল। আর এই মলটাতে কিন্তু আমার প্রচণ্ড, আমি কিন্তু একদম পুরো ভালো লেগেছে আমার এই মলটাতে ঢুকে, ভীষণ সুন্দর জামা কাপড় দেখে। তারপরে চলে আসলাম, এদিকে কিন্তু ভাতটা হয়ে গেছে দেখেছো। তারপরে কিন্তু মেয়েকে আনতে গেছিলাম, আর এসে দেখো পটল দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটু মাছ করব, তাই এদিকে শুধু মাছের ঝোলটা করার জন্য। আর এদিকে সবই তো ভেজে রেখে দিয়েছি, আর আলুটা মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আসলে কি বলতো, ওই রোদ গরমে এসে না একদম ভালো লাগে না যে আর একটু কিছু রান্না করি। তা যাই হোক, আমি এক তরকারি রান্না করি যা দুই তরকারি রান্না করি, আমার মা যা রান্না করে সেগুলো তো আমাকে দেয়ই, তা সেইগুলো দিয়েই আশা করি হয়ে যায় আমাদের। তোমরা তো দেখোই যে আমি কোনটা রান্না করেছি কোনটা মা করেছে, সবই আমি তোমাদেরকে বলে দিই। তো এদিকে কথা বলতে বলতে দেখো আমার মাছের তরকারি মানে অ্যাকচুয়ালি কষিয়ে জল ঢেলে একদম পুরো ঝোলটা ফুটে গেছে, মাছটা দিয়ে দিলাম, পটলটা দিয়ে দিলাম। আর দেখো কি সুন্দর, আমি অবশ্য কিন্তু কাঁচা লঙ্কা তরকারি রান্না করি, সে আমাকে মাছেই মাছের তরকারি বলো, ডিমের তরকারি বলো, আর যাই বলো। তা যাই হোক, এদিকে কিন্তু আমি রান্নাটা করে আবারও স্নান করে নিলাম। স্নান টান করে আমার সোনাকে খেতে দিতে এসে এই দেখো আজকে কিন্তু সোনাকে ফার্স্ট মিষ্টি দিলাম, কারণ সোনাকে ভাবলাম মনটা খুব চেয়েছে জানো তো, ওর কিন্তু এখনও অভিষেক করিনি, বাট আমি ভাবলাম যে সোনার মিষ্টি একটুখানি দিই, তাই সোনা একটু মিষ্টিটা খেয়ে নিক, আমার খুব ভালো লাগবে জানো তো। তাই আমি মন থেকেই নিয়ে এসেছি, নিয়ে এসে আমার সোনাকে খাইয়ে দিচ্ছি। দেখো আমার সোনাকে মিষ্টিও খাইয়ে দিচ্ছি, আর আমার মনে হলো আমার সোনা মনে হচ্ছে মুখের মধ্যে মিষ্টিটা রেখে দিয়ে গপ গপ করে কি সুন্দর আস্তে আস্তে নেড়ে চেড়ে খাচ্ছে। যাই হোক, মিষ্টিটা খাওয়ানোর পরে জলটা খাইয়ে দিলাম। আর এদিকে দেখো গুবলুকে দিদি খাইয়ে দিচ্ছে, ওই যে ওর খেতে বসেছে তো যত নকড়াবাজি, তো ওকে খাওয়ানোর পরে আমি পুজো টুজো দেওয়ার পরে দেখো ভাত বাড়ছি, কারণ দেখো বেলা তো হয়েই গেছে, ভাত বাড়তে হবে। আর আমার ওই যে সকালবেলা থেকে স্টার্ট হয় কাজ করা, একটু দুপুরে না শুলে একদম ভালো লাগে না। আর বেশি কিন্তু আজকে আর ভিডিও করলামও না, শুধু দুপুরে খাবার দিয়ে শেষ করলাম, ভাত করেছি। আর এ দেখো মা পাট শাক ভেজেছে, তার সাথে উচ্ছে আলু সর্ষে বাটা করেছে, এটা মা দারুণ করে এই তরকারিটা। আর তার সাথে আছে পটল চিংড়ি।
আর তার সাথে হচ্ছে এদিকে একটু মাংস, এই মাংসের গন্ধতে আমার মায়ের খাওয়া হয়ে যাবে। আর তার সাথে আছে আমার ওই মাছের ঝোল, নিজের হাতে রান্না করা। তা যাই হোক, আমি সুব্রত খেতে বসে পড়েছি, মেয়েও অবশ্য সাইডেই বসে রয়েছে খাচ্ছে, যেহেতু ক্যামেরাটা আমাদের সামনেই রয়েছে। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। তোমাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ দেয় ভিডিও করার জন্য। এভাবেই যেভাবে আমার পাশে আছো এভাবে আমার পাশে থেকো। আর যারা যারা নতুন সাবস্ক্রাইব তাদেরকে বলছি দয়া করে সাবস্ক্রাইবের দিকে না তাকিয়ে যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদের দিকে তাকিয়ে তাদের ফুল ভিডিওগুলো ওয়াচ করে লাইক দিয়ে কমেন্ট করে ছেড়ে দিও। আর আমি আর সুব্রত কন্টিনিউ খেতে বসেও দেখো কেমন করছে, আড্ডা দিচ্ছে। সবাই ভালো থেকো, শুভ দুপুর, টাটা।